আমার প্রিয় দিনদার ভাই ও বোনেরা আমার, আজকে তাহাজ্জুদের নামাজের বিষয় নিয়ে কিছু বলবো। তাহাজ্জুদের নামাজ কয় রাকাত পড়ার নিয়ম কি? অনেকে বলে তাহাজ্জুদের নামাজ পড়লে নাকি ঘাড়ে জিন লাগে, তাহাজ্জুদের নামাজ পড়লে নাকি একদিন পড়লে পরের দিন না পড়লে মনে হয় জিন হাজির হয়ে যায়। সব কিছু গুজব। একটা কথা আপনি সত্য কিছু শোনেন নাই। তাহাজ্জুদের নামাজ এমন একটি নামাজ যে নামাজের মাধ্যমে আপনি আল্লাহওয়ালা হতে পারবেন। এই দুনিয়াতে একটা আল্লাহওয়ালা দেখাতে পারবেন না যার জীবনে তাহাজ্জুদের নামাজ নাই। যারা আল্লাহওয়ালা হয়েছে প্রত্যেকের জীবনে তাহাজ্জুদের নামাজ ছাড়া কেউ আল্লাহওয়ালা হতে পারে নাই। তাহাজ্জুদের নামাজ গভীর রাতে আপনি আল্লাহকে স্মরণ করতেছেন, ও আল্লাহ, এই গভীর রাতে সবাই ঘুমের ভিতরে মগ্ন আছে, ও আল্লাহ সবাই ঘুম পড়তেছে রে আল্লাহ, এমন সময় তোমার কাছে নিজের গুনাহের কথাগুলো স্মরণ করতেছে রে মাওলা। যখন আপনি এরকম বলে আল্লাহ বলে ডাক দেন, তখন আমার মাওলা ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতা, তোরা না জানি মানুষকে সৃষ্টি করতে তোরা নিষেধ করেছিলি, দেখ তাকায়া দেখ আমার বান্দা সবাই ঘুমায় আছে, আমার বান্দা ঘুমায় না। আমার প্রেমিক আমার মুমিন বান্দা ঘুমায় না। আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন, তারাই তো সফল হলো যারা ঈমান এনেছে। আমার বান্দা আমার উপর ঈমান আনার পর তাহাজ্জুদের নামাজে খাড়া গেছে। আমার বান্দা আমারে কত ভালোবাসে তাকায়া দেখ। এই গভীর রজনীতে সবাই ঘুমের ভিতরে ব্যস্ত আছে, অথচ আমার বান্দা আমার বান্দা ঘুমায় নাই। আমার বান্দা ঘুম থেকে জেগে এই শীতের ভিতরে, এই গরমের ভিতরে আমার বান্দা নিজের গুনাহের কথাগুলো স্মরণ করে আমার কাছে কেঁদে কেঁদে কয়, ও আল্লাহ, আমার গুনাহগুলো মাফ করে দাও। আমার মাওলা ডেকে বলে, এ বান্দা এত প্রেমিক তুই আমার, এত ভালোবাসুস, সবাই ঘুমায় আছে, তুই গভীর রাতে উঠে আমার কাছে ডাকতাছোস। ও বান্দা শুনে রাখ, শুনে রাখ, তুই কোনো টেনশন করিস না, সব গুনাহ মাফ করে দিলাম, ফেরেশতা সাক্ষী থাকুক।
আল্লাহু আকবার কবির। এই জন্য আপনাদেরকে আমি বলবো, জীবনে যদি ভয়ঙ্কর ভয়ঙ্কর অনেক ভয়ঙ্কর গুনাহ যদি আপনি করে থাকেন, আমার মাওলার কাছে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া মাওলাকে বলবেন ডেকে ডেকে, মাওলা তুমি আমাকে মাফ করে দাও, বুঝি নাই গুনাহ করে ফেলেছি। চলুন তাহলে এবার তাহাজ্জুদের নামাজের কিছু নিয়ম কানুন বলি। তাহাজ্জুদের নামাজ আপনি দুই রাকাত পড়তে পারেন, চার রাকাত পড়তে পারেন, আট রাকাতও পড়তে পারেন। তবে হিসেবে বেশি না পড়তে পারলে চার রাকাত পড়া ভালো। চার রাকাতও পড়তে পারেন, আট রাকাতও পড়তে পারেন, আপনার যা খুশি আপনি তাই পড়তে পারেন। তবে মানুষে অনেকে বলে তাহাজ্জুদ নামাজ একদিন পড়লে পরের দিন না পড়লে মনে হয় অনেক বড় ক্ষতি হয়ে যায়। সব কিছু গুজব, এসবের দিকে খেয়াল দিবেন না। নিয়াত করে শোবেন, আল্লাহ যদি জাগ্রত করা দাও তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যাব। আল্লাহ না চাইতো যদি আপনি যদি আপনি জাগ্রত হইলেন না, ফজরের সময় জাগ্রত হয়ে গেলেন, ও বান্দা, আপনার আমল নামায় ওই যে আপনি নিয়াত করেছিলেন, এই জন্যই তাহাজ্জুদ নামাজের সওয়াব হয়ে যাবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহাজ্জুদের নামাজ তাহলে কি বললাম, দুই রাকাত, চার রাকাত, আট রাকাত, যা খুশি আপনি পড়তে পারেন। এখন যদি বলেন হুজুর কি নিয়াত করব, আপনি যে গভীর রাতে উঠতেছেন কিসের জন্য? আমার মাওলা সব কিছু জানে, এটাই সব থেকে বড় নিয়াত। আল্লাহু আকবার কবির। আপনি যাই নামাজে দ্বারা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। প্রথমে বলে নিচ্ছি, আল্লাহ তোমার সাথে আমি শিরক করি না, শিরক মুক্ত ইবাদত করতেছি। সুবহানাল্লাহ, শিরক মুক্ত ইবাদত করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, তো যেভাবে বললাম তাহাজ্জুদ নামাজ সেভাবে পড়বেন, যেমনভাবে দুই রাকাত সুন্নাত নামাজ পড়েন, তবে তাহাজ্জুদের নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়বেন, ঠিক আছে? দুই রাকাত করে করে পড়বেন, চার রাকাত একবারে পড়া হবে না, দুই রাকাত করে করে পড়বেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আপনার জিন্দেগির সব গুনাহ আল্লাহ মাফ করে দিবি। যদি কোনো সূরা না জানেন, ফিল নাস, ফিল সূরা ফিল পারেন, সূরা ইখলাস পারেন, সূরা কাউসার পারেন, ছোট্ট ছোট্ট সূরা, আর যদি না পারেন তাহলে শিখা নিবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাহাজ্জুদ নামাজ যেভাবে নিয়মকানুন বললাম এরকমভাবে পড়বেন। তো এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।